পুলিশের কথা, আমরা পুলিশরা ডরাই, চুরি করতাম লইলে পুলিশেরা তো ধরা খাইলে অবস্থা কাহিল, ফিটাফিটি করতাম লইলে চিন্তা করি পুলিশে নিয়ে দেখ খেলায়, পুলিশরা ডরাই। তো পুরা বাউনপাড়া থানায় গ্রাম আছে কয়টা, পুলিশ আছে কয়জন, সুতরাং পুলিশ থানাত আমরা তারা ফিটাফিটি করতে আছে। পুলিশ আইয়া পড়ছে, পুলিশ দেখাইয়াও তো কতক্ষণ ফিটাফিটি, ফাঁকাগুলি করার পরে না ফিটাফিটি থামে, ঠিক কিনা কম? সহজ হিসাব। আল্লাহর কথা বলে না আল্লাহ রাব্বুল আলামিন, কোনো মানুষের কথা বলে নাই, কোনো নেতার কথা বলে নাই, কোনো পীরের কথা বলে নাই, কোনো বাহিনীর কথা বলে নাই। আল্লাহ কয় আত্তাকিল্লাহ, তোমরা ডরাইবা শুধু আল্লাহরে। যদি মানুষটা আল্লাহরে ডরায়, এই আল্লাহকে ভয় পাওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ডাক দিয়া দিছেন। আর আল্লাহকে ভয় পাওয়ার জন্য কতগুলো আবাদত দিছেন, এর ভিতরে অন্যতম আবাদত আমাদের মাঝ থেকে বিদায় হইছে, নাম হইল রমজানুল মুবারকের রোজা, ঠিক কিনা? ডরাইম কারো? তাহলে আল্লাহরে ডরাইতে হইলে 24 ঘন্টা আল্লাহরে ডরান লাগবে। এটা পাহারা দিয়া দিয়া ডরানোর কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ কি কতক্ষণ থাকে কতক্ষণ জায়গা এরহ, আল্লাহ 24 ঘন্টা আছে নাকি নাই? আমি অন্তরে যেটা চিন্তা করি মনে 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 মনে, আপনি কেউ লোকে কইছেন না, আপনার বউও জানেন আপনি হুইতে হুইতে কি চিন্তা করতে আছেন, একজন জানে, তিনি কে? আপনি মুহে যেটা কইছেন এটা শুনে কে? আপনি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে কাজকর্ম করতে আছেন দেখে কে? তাহলে আপনার মনের চিন্তা জানে আল্লাহ, কথা মুখের কথা শুনে আল্লাহ, আপনি যেই কাজ করতে আছেন দেখে আল্লাহ। সুতরাং আল্লাহরে ফাঁকি দেওয়ার যেহেতু কোনো সুযোগ নাই, একটা মানুষ যদি সোনার মানুষ হয় তাইলে যে 24 ঘন্টা একজনের সামনে থাকে তারে যদি ডরায় তাইলে মানুষটা সোনার মানুষ হয়ে যাবে। যেহেতু 24 ঘন্টা আল্লাহর নজরে আল্লাহর সামনে আমরা আছি, আমরা কথা কইলেও আল্লাহ দেখে, আমরা চিন্তা করলেও আল্লাহ জানে, আমরা কাজ করলেও আল্লাহ দেখে, আমরা কথা কইলেও আল্লাহ শুনে। সুতরাং সব চিন্তার ভিতরে যদি আপনি আল্লাহর ডরটা লয়ে যান, আপনি হয়ে যাবেন সোনার মানুষ, ঠিক কিনা কর? আপনার কেউ সোনার মানুষটা আটকাইতে পারতো না, আপনি সোনার মানুষ হয়ে যাবেন, আপনি ভালো মানুষ হয়ে যাবেন। এর লেগে আল্লাহ কইছে যে ইয়া ইউহান নাবি ইত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন আল্লাহরে। আর ডরাইতে গেলে কয়েকটা কাম করন লাগবো। তোমরা হাত পাও ভিজাও তাহলে পানিত নামতে হইব, তোমরা পুরা শৈল ভিজাও তাহলে ডুব দিয়ে গোসল করন লাগবো, তোমরা শৈলটারে তেল তিল্লা করো তাহলে তেল দিতে হইব, এটা স্বাভাবিক। তোমার চুল ছুটু করো তাহলে চুল কাটতে হইব, তোমার পাঞ্জাবি পরিষ্কার করো তাহলে পাঞ্জাবি ধুইতে হইব। তাহলে আল্লাহরে যে ডরাইতাম কয়, তো এই ডরটা কেমনে সৃষ্টি হইব? এটা আল্লাহ 1500 বছর আগে কোরআন শরীফ কইছে, হও তোমরা যদি ডরাইতাম সব একটা কাম করো। আমরা কই কিতা করতাম আল্লাহ? কই ইয়া আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যদি আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে পারো চাও, তাহলে এক মাস রোজা রাখো, তাইলে তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আসলে তো হইছ, হ্যাঁ হুজুর হইছে তো, রোজার মাসে আমরা আল্লাহর আসলে তো ডরাইছি তো, আল্লাহ যে কইছে রোজা রাখলে ডরাইবা, আসলে ডরাইছি তো। এই যে মজার মজার ইফতার লইয়া রুহআফজা, ট্যাং, সিবিটা, তুকমার দানা, ইসুপগুলের ভুসি, বেলের শরবত, তরমুজ দিয়া ব্লেন্ডার দিয়া শরবত, কত জাতের শরবত, এরপরে কত জাতের খানা আমরা লইয়া বইয়া রইছি ধুম দইরা, খালি সুইটটা ফলাটা বেড়াইয়া তে মুহ দেয় না, খালি বড় দরজা খুললা খুললা ও মসজিদে আজান দিছে নেই, টেলিভিশনটা সাইডা দিয়া চায় কোরআনতে। আমরা জানি কেউ দেহুক আর না দেহুক, একজন দেখে, তিনি কে? আল্লাহরে দেখাইয়া আপনি সেহের এই ইফতারের সময় খান না, যতক্ষণ মাগরিবের আজান না পড়ে। আপনি সারা জীবনের একটা অভ্যাস, সারা জীবনের একটা অভ্যাস, আপনি গুস্ত দিয়া ভাত খান, মাছ দিয়া ভাত খান, সবজি দিয়া ভাত খান, লাস্টে দুধ দিয়া কষালন দিয়া দুগলা ভাত না খাইলে আপনি মনে হয় খাইছেন না। এরকম এক একজনের এক একটা অভ্যাস আছে। আগের দিনের মুরব্বীরা দই ফেত্তা খাইতো, অনেক মুরব্বীরা এক গ্লাস দুধ খায় ভাত খাওয়ানোর পরে, অনেকে ফল খায়, অনেকে কাস্টার্ড ডেজার্ট খায়, তো এটা না খাইলে মনে হয় খাইছিয়ে না। যেমন আমার একটা অভ্যাস আছে, আমি দুপুরবেলা ভাত খাইয়া একটা কিচ্ছু ফল যদি না খাই, অন্তত একটা আঙ্গুর না হলে এক টুকরা আপেল না খাইলে মনে হয় যেন আমি ভাতে খাইছি না, আমার কাছে এইরকম লাগে। তো আপনার অভ্যাস হলো আপনি সারাটা জীবন গুস্ত দিয়া খান, মাছ দিয়া খান, ডাল দিয়া খান, তরকারি দিয়া খান, লাস্টে দুধ দিয়া কষালন দিয়া আর গুড় দিয়া কলাটা দিয়া মাহা দিয়া, এরপরে দুগলা ভাত না খাইলে আপনার মনে হয় ভাতে খাইছেন না। এইরকম একটা অভ্যাস আপনার আছে। আপনি সেহেরির সময় যেহেতু ভাত খাওয়ান লাগবো, এর লাগে আপনি এই কুডি বাজারতে গিয়া আপনি আর গুড় ফাইলাত কইরা লইয়া আইছেন, আপনি এটা রাখছেন, প্রত্যেকদিন ব্যান্ডা তুইটা আপনি এটা ভাত খাওয়ানোর পরে খান। সুবহানাল্লাহ করেন না কেন? আচ্ছা, আপনি উঠতে কুতুর দেরি হয়ে গেছে গা, ফাল দিয়ে উঠটা এই ভাতরি খাইয়া সেইটা আপনি যখন এই দুধ দিয়া কলা দিয়া এরপরে গিয়া এই কষালন দিয়া বাতরি মাইকিয়া মাত্র নলাটা মুহের কাছে আনছেন, প্লেটের মুহের কাছে আইয়া পড়ছে, এমন সময় মসজিদের মিনারাতে ইমাম সাহেব ঘোষণা দিছে, সাবধান, সময় শেষ। এখন কি আপনি নলা কি উফরে ফেললেন না নামাইলাম? আমার কথা কেন কি উফরে নেন না নামাইলাম? কারণ আপনি আল্লাহরে ডরাইছেন, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমি যদি গপাগপ দুইটা নলা দিয়া লাই তাহলে আমার রোজা শেষ, আল্লাহ দেখতে আছে, আপনার রোজা ভাঙ্গা যাইব গা, রোজা হইতো না, এর লেগে আপনি আল্লাহরে ডরাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? এই ডরাইছেন দেখিয়া আপনি পারফেক্ট ভালো একজন মানুষ হইছেন, ভালো একজন মুসলমান হইছেন। এই ডরটা আপনি যদি সব জায়গায় কাজে লাগাইতেন পারেন, সব জায়গায় যদি কাজে লাগাইতেন পারেন, আমি খেত দাইতাম লইলে, ধান খেত দাইতাম লইলে গুসলিংটি দিলে সেব হয়, কিন্তু দেহে কারা মা কথা কেনা দেখে গেলা তো আল্লাহ তো আপনার নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা আপনার জন্য ফরজ করছে। এটা সাইডা দিলে কবিরা গোনা হইব। আপনি দুধ মাখা বাতরি খাইছেন না, রোজাটা ভাঙ্গা যাইব গা দেখা গুসলেং দিতেন কেমনে আল্লাহরে দেখাইয়া দেখাইয়া কেমনে দেন আপনি? আপনার বউয়ের পর্দায় রাখা আপনার উপরে ফরজ। আপনি মুনির রুজ 1000 টাকা দেখা আপনি আপনার বেডিরে ময়মনসিংহা কামলার লোকে জুড়া দিছেন। কথাটা শুনতে খারাপ লাগে, কথাটা কি মিশা? কথাটা মিশা? আপনি বউয়ের জিয়ের বিয়ার উপযুক্ত মাইয়া, বিয়ার উপযুক্ত মাইয়া, আপনি বিবাহিতা স্ত্রী, আপনি ময়মনসিংহা কামলার লোকে দান দৌনি তুলে দিছেন। এ ভিডিও আবার কইতে আছে কাম করলে কি ফুটছে জিগে নিহি 1000 টাকা রোজ, আমরা তো কোনো কাম আছে? কোনো মতে কোনো মতে দুগলা ভাত রান্ধনে না, বাহি টাইম আমি দান আগুয়াই দিতাম ফারাম, দুইটা কামলা লন, আমি আর আমার জিয়ে দুই গুল দিয়া দান আগুয়াই দিব, মেশিনও দুই কামলায় লইব। নাউজুবিল্লাহ কন রে? কি আমরা কি মুসলমান রইছি নি হন? তেহা চিন নালাইছি, ফর্দা চিনছি না তো, ফরজ চিনছি না আমরা, ফরজ চিনি নাই আমরা। আমি নিজের চোখে দেখছি এক বেডিয়ে খের কুইডার মাথা নিচের এবার ইটা দিয়া দেয়, হে বেডিয়ে খের সরাই দেয়। আমি ফইলা ধরতাম পারছি না এটা যে বেডি, ষাট গাও দিয়া রাখছে যে ষাট ষাট দে এবার এটা দিয়ে হালা দেয়, আর হে বেডিয়ে দইরা খের কুইড়া দিতে আছে ষাট গাও দই না। আমি তো মনে করছি বেড়াইতেছে গিয়া, পরে দেখি যে না ওই কুটকুটাই দেখে ষাট গাও দিছে। ভাই আমরা কি মানুষ রইছি নি? আমরা কি মানুষ রইছি নি ভাই? কুদ্দুর চিন্তা করতেন না, সারা জীবন থাকবেন হেন, মরতেন না, কবরও যাইতেন না, কি রঙের গড়া দৌড়াইতে আছেন? কামলার টেহা বাঁচানোর লেগিয়া আপনি বেডিরে ময়মনসিংহা কামলার লগে লাগাই দিছেন। আপনি কি করবেন টাকা দিয়া? কি করবেন টাকা দিয়া? কি করবেন জায়গা জমি দিয়া? যে মইরা যান, 3.5 হাত জায়গার বেশি আপনাকে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কয় ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, এবং তোমরা আল্লাহরে ডরাইবা, আর একটা কাম তোমরা করবা, কাফের এবং মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করবা না। ও ভাই, ব্যবসা হালাল করে দিছে আল্লাহ, সুবহানাল্লাহ কয় না? ব্যবসা এটা তোমার হালাল করে দিছে আল্লাহ, সুদ খাওয়ান হারাম এটা করে দিছে কারায়?